নমস্কার, আমি সুজিত মাহাতো আর আপনারা দেখছেন SM creation 560 YouTube channel. তো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে এসে গেছি বাঘমুন্ডি থানার এই ডাভা Torang গ্রামে। তো এখানে একজন বিখ্যাত ছৌ ওস্তাদ আছেন, যিনি মোটামুটি কিছুদিন আগে বা অনেকদিন আগে সঙ্গীত নাটক একাডেমী পুরস্কার পেয়েছিলেন, যেটা রাষ্ট্রপতির কাছ থেকে। তো এই বিষয়টা সবার কাছে অজানা যদিও আছে বা এসে থাকে, তো সেই জিনিসটা যাতে সবাই জান, সবার কাছে প্রকাশ হয়, তার জন্যই আমার এখানে আসা। তো আসুন তার কাছে জেনে নেওয়া যাক তার সম্পূর্ণ বিবরণ, তার ছৌ জীবনের কাহিনী বা ছৌ কীভাবে তিনি পেয়েছিলেন ওই ছৌয়েতে পুরস্কারগুলো। তো আসুন জেনে নেওয়া যাক। তো আপনার নাম?
Jagru Mahato.
Jagru Mahato. তো আপনি মোটামুটি আপনার ছৌ দলটা কত সাল থেকে তৈরি করেছিলেন? ছৌ দলটা
তো ছটা মানে ওই 80-82 স্টার্ট হয়।
মানে 1980-82 সাল থেকে।
হ্যাঁ,
তো সেই সময় মোটামুটি আর কোন কোন দল ছিল?
তার আগে তো ছিল, সেগুলো আমি শুনছি যে আগে ওইখানে লাল মাহাতো, জুরু কুমার আর গম্ভীর সিং আর এই কলেবর কুমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওই কলেবর কুমারের সাথে আমি শিক্ষা করছি।
আচ্ছা, মানে কোলেবর কুমার আপনার শিক্ষাগুরু।
কুমার, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনি মোটামুটি ওই ছৌয়ের সাথে মানে কোথায় কোথায় প্রোগ্রাম করেছেন? মানে ছৌ নাচে আপনি কোথায় কোথায় প্রোগ্রাম করেছেন?
ওটা কোনো লিখা রাখা নাই, তবে বহু জায়গায় আমি করিয়েছি।
মানে দেশের বাইরে গেছেন কি?
হ্যাঁ, সাতবার যাচ্ছি দেশের বাইরে।
কোন কোন জায়গা?
তো লন্ডন, ওই লন্ডন, হল্যান্ড, স্পেন, প্যারিস 2 মাস, তারপর উত্তর আমেরিকায় 2 মাস, হনলুলু 2 মাস, এই ইরানে 2 মাস, তারপর অস্ট্রেলিয়ায় 2 মাস, এরকম করে 7 বার 7 দুগুণে 14 মাস ভারতের বাইরে আমি প্রোগ্রাম করিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে আপনি মোটামুটি যেটা শুনলাম যে ওই রাষ্ট্রপতি পুরস্কারটা আপনি মানে কবে পেয়েছিলেন?
তো 2014 সালে
2014 সালে।
হ্যাঁ,
তো পুরস্কারটা কে দিয়েছিল?
প্রণব মুখোপাধ্যায়।
প্রমোদ।
প্রণব মুখার্জি।
হ্যাঁ,
তো সেই সময় মানে আপনি যে সময় আপনার পুরস্কারটা আপনি পেয়েছিলেন, তো সেই সময় ছৌ নাচে মানে কি কি কীরকম ছিল? সেই সময় ছৌ নাচের ধরনটা কীরকম ছিল?
ধরনটা একই রকম ছিল। এখন ওইটা একটা আলাদা ছন্দ করছেন, কিন্তু অন্য লোক বিভিন্ন ইয়া করছে, কাপ কাপ কৌরস করছে। আমার কিন্তু নাচের ঠাটবন ওই পৌরাণিক ইয়াই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার চালিয়া ঠাটবন এখনো পর্যন্ত মানে খুব পুরা পাল্টে নাই, তবে পাল্টেছে ছকগুলা, কিন্তু ওই পৌরাণিক জিনিসটা আমি ধরিয়া রাখছি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তখন ছৌ নাচের সময় মানে কি কি বাদ্যযন্ত্র ব্যবহার হতো?
এই কর্ণাট ফুলের, তারপরে সাইন্দার, হ্যাঁ ওগুলা ছিল, ওগুলা আছে, এগুলা তো এখনো আছে।
ওগুলো ছিলই, ঢোল ধমসা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো প্রথম তো তখন মোটামুটি তখনকার নাচ আর বর্তমানে এখনকার নাচ মানে কিরকম পরিবর্তন হয়েছে?
এখন পরিবর্তন ওইটুকু হচ্ছে, মানে ভাব পোজ অনেক ছাড়িয়ে দিয়া খালি মানে উলফাবাজি হেরিফেরি করছেন, রংদার করিয়া নানা রকম করিয়া আসরটাকে ওরা ওই দৌড়িয়া দৌড়িয়া ইহা করছেন।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন ওই টাইমে এত দৌড় ধূপনে ভাব ভঙ্গিমে চাল চুল দিয়া ওই নাচ করছেন।
মানে ঠাটের ভাব ও ঠাটের উপর নাচ ছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনার সহযোগী মানে কোন কোন ওস্তাদ ছিল, মানে আপনার যে সময় আপনি নাচ করতেন আপনি, আচ্ছা ঠিক আছে, এক মিনিট হলো, আপনি কোন কোন নাচ করতেন?
আমি প্রথম নাচ করছি ইয়া কার্তিক।
আচ্ছা আচ্ছা।
ওই প্রথমে আমি ওই গণেশের ইয়া করছি কার্তিকের ভূমিকায়।
মানে মানে গণেশ নাচ করে নিয়ে কার্তিক।
হ্যাঁ, আচ্ছা, ওই তারপরে ওই ইয়া করে এই ইয়া গয়াসুর, গয়াসুরের বিষ্ণুপদ লাভ, গোসিঙ্গা, আর তারপরে প্রমীলা অর্জুন হয়তো আমি ধরলি।
আচ্ছা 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 আচ্ছা।
এইটাই ওই চতুর্থ একটা লালায়িত ওই প্রমীলা অর্জুনে।
আপনার সে সময়ের মানে যতগুলো পালা আপনি নাচ করতেন, তো সেই পালাগুলোর মধ্যে সব থেকে ভালো পালা কোনটা?
যেটাই করতে পারবেন সেইটাই ভালো, কোনোটা মন্দ নাই।
না তাও মোটামুটি যতগুলো পালা আপনি করেছিলেন সেই সময় সেই সব পালাগুলোর মধ্যে সব থেকে ভালো পালা কোনটা ছিল?
আমি প্রমীলারটাই আমি ভালো বুঝছি,
প্রমীলার পালা।
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমি প্রমীলার কাজ করতে ঢুকলি আসর যদি আমি কোথায় আছি, আমি কি করছি, আমার নিজেই উপলব্ধি করতে নেই পারি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
ওইটাই এখনো দেখছি নাচকারদের কোনো ভাব নিয়ে ওরা কাজ করছেন, ওরা শরীরের বলের তেজে করছেন। কোনো নাচকারদের খুব ভাব কম করিয়া ওরা করছে, ওরা ওই থসড়া হয়ে উল্পাবাজি দিয়া নানা রকম করিয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনি মোটামুটি কত সালে নাচ মানে ছেড়েছেন?
ওই কত সালে ওইটা বলতে পারছি না, তবে আমার 5-6 বছর থেকেই আমি এইটা শুরু করিয়েছি।
না মোটামুটি এখন এখন তো আর নাচেন না? না না, সেই কথাটা বলছি আপনি কত।
না, এই গত বছর আর এই বছর না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো মোটামুটি আপনার আগে মানে আপনি যে পুরস্কারটা পেয়েছিলেন, তো সেই সময় আর কে কে পুরস্কার পেয়েছিল?
হুম। ওই আমার আগে ইয়া পাচ্ছিল কি কোন যে গম্ভীর সিংড়া আমরা।
গম্ভীর সিং, মানে ওটা পদ্মশ্রী।
হ্যাঁ হ্যাঁ,
পদ্মশ্রী। আচ্ছা, তারপর?
তারপরে সঙ্গীত নাটক একাডেমিটাও পেয়েছে এই 1982 সালে। তারপরে 2014 সালে দাদু পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন বর্তমানে আপনার ছৌ দলটি আছে কি নেই?
Chonach পার্টিটা আবার জোরালো হওয়ার আছে,
মানে আগে যেরকম ছিল তার থেকে আরও ভালো।
আরও ভালো হচ্ছে আমার চোখেই লাগছে এখন। আগে যতটা ছিল না তার চেয়ে এখন খুব জোরালো হয়েছে। কেন ছেলাগুলাকে আস্তে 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 চোখ করতে ইয়া করলি,
তো এখন শুধু গ্রামেই প্রোগ্রাম, লোকাল প্রোগ্রাম করেন না বাইরে প্রোগ্রাম করেন?
বাইরেও প্রোগ্রাম করছি, তারপর লোকেও প্রোগ্রাম। আমি 7 বার বিদেশে যাচ্ছি।
এরা একসাথেই ছিল, গম্ভীর সিং, ক্ষীরোদ সিং,
7,
আচ্ছা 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 আচ্ছা
ভুটি সিং, এরা একসঙ্গে 18 জন ছিল
হ্যাঁ, 18 জন আমরা লন্ডন, হল্যান্ড, স্পেন, প্যারিস, ওখানে
একসাথে বিদেশ ছিল।
আচ্ছা আচ্ছা
2 মাস ছিলি। সেখানে ওই 17 জন এইখানে মাঠাতে আসিয়া একটা রেঞ্জার ইয়া করলো, ওই মানে 24টা ইহার থেকে আমরাকে 17টা ইয়া নিল পিলুয়ার, 17টা সাল ভেনি মিলে না। আশুতোষ ভট্টাচার্য ও সাথে ছিল, সেইখানে আসি আমরাকে এখানে 2 মাস রিহার্সাল দিল ওই 17 জন। ওই 17 জনকে তারপরে নিয়ে গেল বৈশাখের ক তারিখ ওটা আমার ইয়া নাই, ওইখানে 2 মাস থাকলে তো তারপরে আবার আইলো Australia, London, Holland, Spain, Paris, এইরকম।
আচ্ছা আচ্ছা। সেটা কত সালে?
ওই সালটা আমি সঠিক বলতে নাই পারছি, কারণ হচ্ছে ওইখানে এই যেমন আজকে যে ইয়া হচ্ছে Chonach হচ্ছে না, পার্টি হচ্ছে না, সেই পারা এখানে পুরা ইয়া ছিল 7টা 8টা পার্টি ইয়া দেশের ইয়া নাম সব আসিয়া নাচ হইত।
আচ্ছা, মানে একসাথে নাচ হতো।
মানে একসাথেই এরা ছিল তখন।
আচ্ছা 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 আচ্ছা।
গম্ভীর সিং
তারপরে যে আপনি মানে আপনার মানে লোকাল প্রোগ্রাম আপনি কবে থেকে মানে করছেন?
আমার মানে ওটা
নিজস্ব টিমটা কত সালে? 1982 সাল,
আপনার যেটা মানে নিজের দল, সেটা মানে মানে কত কত বছর হলো?
হ্যাঁ
1982 থেকে ধরুন।
1982 ধরলে ওইখানটা আলাদা, আর আগে ওখানে ওই সর্বানন্দ টিমেই থাকতেছিলি। তারপরে যখন ওইটা ওই ইয়া ভাগ হয়ে গেল, সেখানে আলাদা পার্টি নিয়ে আমি চলছি, ওরাও আলাদা আলাদা পার্টি করত।
হুম। তো আপনার এই 1982 সাল থেকে মানে দলটা তখন থেকেই আছে না মাঝে অসুবিধা হয়েছিল দলটার?
হুম।
মাঝে অসুবিধা হয়েছিল না তখন থেকেই দলটা আছে?
মাঝে মাঝে দলটা গ্রামের ব্যাপার তো, ওর কিছুগুলা বাইরে নিয়ে অন্য পার্টি করিয়ে আনো। তো এখন 4টা আমাদের তোরাঙ্গের পার্টি চলতেছিল, 4টা 5 বছর চলল।
আচ্ছা আচ্ছা। হুম।
5 বছর চলার পরে সকল ওরা ছাড়িয়ে দিল। এই আমারটা কোনোরকম ভগবানের কৃপায় চলছে, এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নাহলে ওইখানে যেটা ধরেন আমার ওস্তাদের, আমার গুরু হচ্ছে কলবর কুমার, গম্ভীর সিং, ওরা দুজন আমাদের এই আমাদের গ্রামেরই,
কলবর কুমার কোথাকার? আচ্ছা আচ্ছা
এই আমাদের গ্রামেরই ওরা, ওনার কাছে আমি নাচ শিখছি। আর ওই টাইমে আশু ভট্টাচার্য আর সালভেন মিলে না, ওরাকে দেখলে বললে আচ্ছা তোরা এই যে আমরা চুনাও করছি 17 জন, এই 17 জনকে তোরা নিয়ে যেতে হবে কুয়ার মধ্যে। রাষ্ট্রপতি পুরস্কার যখন গম্ভীর সিং পাইল, করছে এই দলপতি কলবর কুমার এর মধ্যে।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে মানে রাষ্ট্রপতি পুরস্কার, মানে রাষ্ট্রপতি দ্বারা যে পুরস্কারটা পেয়েছিলেন, মানে সঙ্গীত নাটক একাডেমী, তো সেই পুরস্কারটা আমাদের দর্শক বন্ধুদের জন্য একটু মানে দেখালে ভালো হতো।
হুম
তো একটু দেখান ওই পুরস্কারটা। তো দেখতে পাচ্ছেন এটাই সেই সঙ্গীত নাটক একাডেমী পুরস্কার, যেটা 2014 সালে সেশন হয়েছিল।
হুম
তো সেই সময় পেয়েছিলেন, সেই সময় দিল্লিতে পেয়েছিলেন ওস্তাদ Jagru Mahato.
হুম হুম হুম।
তো সেই সময় মানে প্রচার ও প্রসারের অভাবে সেটা সবার কাছে একটুকু অজানা ছিল। তো সেই অজানা জিনিসকেই সবার কাছে প্রকাশ করার জন্যই আজকে চলে আসা হয়েছে এখানে। তো বর্তমানে এর দলটি বর্তমানে লোকাল প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করছে, আর আজকেও প্রোগ্রাম আছেই। তো সেই প্রোগ্রামের ভিডিও আমি তুলে ধরবো এই চ্যানেলের মাধ্যমে। তো তারপরে আসা জেনে যাক যে তিনি মোটামুটি কোন কোন নাচে পারদর্শী ছিলেন। তো আপনি কোন কোন নাচে পারদর্শী ছিলেন?
আমি অলরাউন্ডার ছিল, যেটা ইয়া করবেন। এখন মানে যখন অলক আস্তে আস্তে বয়স হইল, কোনো প্রমীলা অর্জুন, এইটাই আমার বিশেষত নাচ।
আচ্ছা আচ্ছা
মেয়েছেলা ইয়া করছি, বীরেরও নাচ করছি, আর ইয়াও নাচ। আমি প্রথম যে এইখানে ফার্স্ট ডিপার্টে আমি অর্জুনের কাছে কিরাত অর্জুন করছি, ওইটা আমি ফার্স্ট পুরস্কার পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আর জুরু কুমার ছিল, তো ওই জুরু কুমারের সঙ্গে ওই আমরা নাচ করলি, তো ওইখানে ফার্স্ট পুরস্কার আমাকে দিলে কাজকার ছৌ নৃত্যে জুরু কুমার বা কলেবর কুমারের পার্টির থেকে এই Jagru Mahato মানে ফার্স্ট পুরস্কার আমরা একে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার দলটার নাম?
আমার দলটা ওই এখন ওই বিনা পানি Chhonach এখন রূপচাঁদ মাহাতো।
আচ্ছা, বর্তমানে বিনাপানি রূপচাঁদ ছৌ নৃত্য পার্টি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দলটার মোটামুটি কত বছর হলো, মানে যেদিন থেকে শুরু হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত মানে কতদিন হলো?
82 থেকে ধরুন, হ্যাঁ।
1982। তাহলে 1982 সাল থেকে দলটি যাই হোক মাঝপথে কোনো সময় একটু অসুবিধা হয়েছিল, তো শেষ পর্যন্ত অবশ্য দলটি বর্তমানে এখনও পর্যন্ত টিকে আছে। আর আবার নতুন উদ্যমে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করবার জন্য পুরো প্রস্তুত হয়ে আছে। তো আপনারা নাচের ভিডিও অবশ্যই দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমেই। তো কথাবার্তা এতদূর পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর নিজস্ব মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।